আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন আমাদের কাছে আসছেন গত এক সপ্তাহ আগে চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর মতো ওনার অপারেশনটা করে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লাহ ওকে একদম খুব সুন্দর হচ্ছে শেফা দান করেছে। একদম নাকের দিকের এত বাঁকা ভাব সেটা এক অপারেশনেই পুরোপুরি ঠিক হয়ে যাবে, এটা অনেক সময় ঠিক হয় না। তো এই জন্য পেশেন্টদেরকে আমাদের বলে রাখতে হয় যে হচ্ছে আপনার দ্বিতীয় একটা অপারেশন একটা সেটিং লাগতে পারে। তো এই বোনের আসলে হচ্ছে পজিটিভ দিক যেটা ছিল, তার দৃষ্টি হচ্ছে কি খুব ভালো। তো এই জন্যই আল্লাহ তাআলা হচ্ছে তাকে এত সুন্দর হচ্ছে শেফা দান করেছে এবং তার হচ্ছে কি বাঁকা ভাব নাকের দিকে প্রায় পঁচিশ ডিগ্রি ছিল। আমরা বলে দিয়েছিলাম যে হচ্ছে কি দুই চোখে দুইবার অপারেশন লাগতে পারে। তো তারপরে তো হচ্ছে কি এই হচ্ছে কি এক সপ্তাহের মধ্যে হচ্ছে কি আউটকাম, এবং আজকে আমাদের এই বোনটি আমাদের কাছে আসছে চোখে সুতা খোলার জন্য, নাকি বোন?
জি।
তো এই এক সপ্তাহ তোমার এই অপারেশন পরবর্তী তোমার অনুভূতি কি, আর এই রোগের যে অন্যান্য যারা আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে তুমি বলো, তুমি তো এটার এই প্রসেসের মধ্যে দিয়ে গেলা।
জি, এই অপারেশন হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আমি বলবো সবাই আপনার কাছে আসুক, আপনার থেকে ভালো একটা চিকিৎসা নিক। আপনি অনেক ভালোভাবে অপারেশন করেন, সবার চোখে দৃষ্টি ফিরিয়ে দেন, আপনি সবার মনের আশা পূরণ করেন। আশা করি সামনে আরও আগে যাবেন। এখানকার সবার আচার ব্যবহার অনেক ভালো ছিল এবং আপনার মানুষটা এমন, আপনার যা বলার তুলনা নেই। আশা করি সবাই আপনার কাছে আসুক, নিজের জীবনটা আরও সুন্দর করে তুলুক, এতটুকুই।
আচ্ছা, আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছেন তাদের উদ্দেশ্যে কোনো কিছু বলার নাই যে ঘরে বসে থাকবে এই মায়েরা বোনেরা?
না না, আপনারা সবাই স্যারের কাছে আসবেন, স্যার অনেক ভালোভাবে সুন্দরভাবে চিকিৎসা করে। আর টাকা বলতে আপনাদের সামর্থ্য অনুযায়ী টাকা নেবে, আপনারা আসবেন স্যারের কাছে।
ইনশাআল্লাহ আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।